হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে, নৈহাটি গোয়ালাপাড়া গঙ্গার ঘাট। আর এখানে আজকের বসেছে শনিবার যেহেতু, তো এখানে বসেছে পশু হাট। সমস্ত রকমের পাখি থেকে কুকুর থেকে সমস্ত রকমের পাওয়া যাবে। চলো দেখতে থাকো, অনেক রকমের আছে। এই দেখো কিউটি কিউটি, ওহো গোল্ডি গোল্ডি কত করে?
এটার দাম আছে 7,500।
7,500।
হ্যালো,
এই 7,500 দেখতে পাচ্ছ। চলো আরো ঘুরে দেখাই। এই দেখো, এটা কি, এর নাম কি? ও
কাকু কাকু, এর নাম কি?
আরে গোল্ডি, এটাও তো গোল্ডি মনে হচ্ছে। এই কিউটি, আউ
এই যে হাসি,
হাস্কি, দেখি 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 দেখি।
আমি ব্যবসার জন্য না, মানে আমি বলছি, মানে না না, আমার নিজের বাজেট ওইটুকু রয়েছে।
দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কিউটি কিউটি। এই পুচু পুচু, কিউটি কিউটি, ছোনা ছোনা ছোনা। আহো আহো। এই যে বড়, হ্যাঁ
ওগুলো 3000 মাত্র, কিনে নাও।
কোনগুলো?
ওই দেখো জার্মান শেপার্ড গুলো,
জার্মান শেফার্ড কোথায়?
ওই দেখো মাত্র 3000 টাকা, মা কিনে নাও।
বাবা আসবে। জার্মান শেফার্ড 3000। কি কিউট লাগছে।
আমার দেখো ব্লু আইস আছে,
ব্লু আইস আছে।
এ হাস্কি তো।
হ্যাঁ,
এ হে হে, এ কত দাম? 30। এগুলো কি সব হাস্কি নাকি? এগুলো না, এগুলো তো হাস্কি না,
এটা হচ্ছে অরিজিনাল ব্লু আইস আছে। এটা কি আছে? ব্রিড কি আছে? ছেলে না মেয়ে? ফিমেল।
দুটোই ফিমেল আছে।
করছে এটা ভালো জন্মের হাস্কি। কিছু বলবে না দাদা করলে কুচু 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 কুচু।
এই নিলে হাতে নিলে এ করবে, কামড়াবে? একটু নেবো তাহলে, এইটা একটু দিন না হাতে। একটু একটু কর, ধর ধর ধর, আমি এ করি ব্লগ ধর।
ওইটা বড়টা একটু অ্যাগ্রেসিভ আছে, দেখি।
মা যদি কামড়ে দেয় সাথে সাথে চাপ নেই।
এটাও কি 30? 27। এই 27,000, এটা 27,000, বড়টা 30।
কত গুলো। আচ্ছা এটা নিয়ে যাও। আমার বোন হিংসা করছে।
এই নিন। শনিবার আর কি মঙ্গলবার বসে?
শনি।
শুধু শনিবার, শুধু শনিবার বসে গোয়ালাপাড়া পশুহাট। আপনারা চাইলে চলে আসতে পারবেন। এটা হাস্কি, আর ওইটা বড়, ওইটাকে নিতাম কিন্তু ওইটা বড় যদি কামড়ে টামড়ে দেয় ওই জন্য নেই ভয়। এই নিন।
মায়ের কাছে সব।
কত কিউট।
এই দুটো জার্মান স্পিচ আছে, একদম মার্বেলাইজ আছে, সেম টাইপ সিটু আছে, এটা চকলেট।
এ হে, 6.5, দুটো স্পিচ নাকি?
এটা কালচার ফর্ম, ওটা জার্মান স্পিচ। ওটা আছে 4700,
টাকা কিনে নাও না।
এটা 4700, ওটা 6500। হাত মুখে হাত দেবে না ভাই,
হাত দিয়ে যাবে।
এটা 6000, এটা
যেটা ছিল মুখে হাত
আমাকে হাত দিতে দে, হাত দিব।
4000।
মুখে হাত দিলে বাচ্চারা ফিল খারাপ হয়।
বাচ্চা বাচ্চা মুখে হাত দিস না। ওহো কিউটি,
মেনটেন করলে বাচ্চা চুপ থাকবে, যারা মেনটেন করবে তাদেরই প্রবলেম।
ও মা কিনে নাও না মা,
এই যে দুধ খায় নাকি?
চল ঠান্ডা করছে
হ্যাঁ, আচ্ছা,
ও মা কিনে নাও না,
খাওয়াতে হয় না, এমনি বসিয়ে দিলে খেয়ে নেবে।
না না এমনি কেন,
ও মা কিনে নাও না। কত দুধ।
কি নেবে? এই দেখো, কি করছিস বাবা, করছিস? এই দেখ বোনকে দেখ না।
মা দুটাকে নাও,
এটা একদম পুরো ফুটবলের মতো গোল হয়ে যাবে, কোট পুরো গোল হয়ে যাবে,
হ্যাঁ গোল হয়ে যাবে।
একদম ফুটবল হয়ে যাবে এটা। আর এটা লালচে হয়ে যাবে কিন্তু, কালচে থাকবে না।
ও আচ্ছা আচ্ছা, মানে কালার চেঞ্জ করবে বড় হলে।
এটা বেবি কোটে রয়েছে, বেবি কোট কালচে হয়, এটা পুরো বড় হয়ে যাবে। যখন এই কোটটা চেঞ্জ করে দেবে রেডি কোট চলে আসবে, এক বছরের মধ্যে পুরো লাল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ও মা একটাকে কিনে নাও না,
সবাই নিতে ইচ্ছে করছে।
ও মা একটাকে নিয়ে নাও না মা, ও মা একটাকে নাও।
চল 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 দেখি, তারপরে দেখছি, পরে দেখছি। এই নিন, যাও।
একটা কার্ড নিয়ে নাও তো না, স্টেশন ডেলিভারি হবে, নিয়ারেস্ট স্টেশন।
কাট কাট,
নিয়ারেস্ট স্টেশন বাড়ির দরজা অবধি পাবেন না, স্টেশনে আসতে হবে।
মানে স্টেশনে।
মা দুটো কুকুরকে দেখো ঠিক করে দিয়েছে।
পছন্দ হলে নিয়ে চলে যান, আবার আর কি আছে।
না না, আমরা এখানে এসেছি বিয়ে বাড়ি,
আমরা মানে ও আচ্ছা
এখানে কদিন স্টে করতে হবে, ওই জন্যই বলছি।
আচ্ছা ঠিক আছে, ফোন করবেন, অসুবিধা আছে।
আচ্ছা
সেকেন্ড ফার্স্ট দেখি, হ্যাঁ ফার্স্টের নাম্বারটা আমার আছে।
এসো।
যা।
কত কিউট। এগুলো কি?
জার্মান।
হ্যাঁ, এগুলো নেবো একটা আমি।
আমারটা নেবো।
5,500। বেশি ঘাটবে না, বেশি ঘাটবে না।
কত কিউট। আরে বেঁচে রাখে।
চলো দেখ, আবার টিপ পরিয়ে দিয়েছে, হেভি লাগছে।
করিস
German Spitz, German Spitz.
কত রেট আছে?
5,000 টাকা মাত্র।
আমার একটাকে বাড়ি নিয়ে
একটাই নিয়ে নাও, আমার ভালো লাগে।
মা কাটতে লেগেছে আমার রাস্তায়।
এই দেখ,
আমার এটা আমি ইঁদুর।
এইটা দেখ,
ওই ফোনটা দে, চোখ ঝুলছে।
এটা বেশি কি
কেমন করে শুয়ে আছে রে, রোদ পোয়াচ্ছে। কি এর নাম কি?
লাসা 100।
অ্যাকোয়ারিয়াম নিয়েছে।
একটু উপরে মুখটা উঠা, তোমার দেখো মুখ দেখাবো, আমার মুখ দেখাচ্ছে না।
ये अबे
এটা দেখি। ও এখন না নিজের মা যদি ইঁদুর পুষতে যাও, মা মনে আছে আমি একবার ইঁদুর পুষেছিলাম একটা।
এই ছোট্ট ছোট্ট দেখ, কিউটি Cutie cutie cutie.
মা
বাবা এ ঘুমোচ্ছে নাকি?
গায়ে হাত দিলে কামড়ে দিবে না তো?
না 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 না, হাত দিস না, গাজর খাচ্ছে আবার। দেখি ছাড়, এ দেখ, দেখ, এটা
বলছে না।
এগুলো কি কাকা?
হ্যামস্টার।
হ্যামস্টার হবে না, কামড়ে দিবে একটা করে।
উড়ে যাবে, সব উড়ে যাবে, সব পাখি উড়ে যাবে। দেখ ভাইরা, আর দেবো সব।
কালারটা কি মামাম, কালারটা দেখ কি সুন্দর।
ভয় দেখিয়ে লাভ নেই। তুই আদর খেতে পারিস?
ছোনা।
একটু আদর খাবি?
তোমার তো আমরা কোথায় বলতো?
হ্যাঁ হুম,
তাবির গেছিলাম, কাকাতুয়াকে রাখ।
মা
আরে হালি সব তুমি এক দু হালি সব চলে আসবে, সব কি আছে?
এ তো জানি। কোন জায়গাটা যেন?
কবিরাজ পাড়া, তুমি কবিরাজ পাড়া।
না না, এগুলো না বাবু, এগুলো না, এগুলো আলাদা।
তুলে এটাকে হাত দিলি।
জানিস আমাদের পোল্ট্রিগুলোকে নিয়ে এসেছিলাম, এত বড় বড় হয়ে গেছিলো, এইটুকু নিয়ে এনেছিলাম যে মরে গেল লাস্টে ফাঙ্গি হয়।
স্নেল।
মা স্নেলও এনেছিলাম বলে, ওটাও মরে গেল বেচারা।
হুম হুম, এখানে ছোট ছোট অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়াম গুলো তো সবাই,
অ্যাকোয়ারিয়াম গুলো কত কেমন কি দাম আছে নিয়ে যাবো?
অ্যাকোরিয়াম গুলো নিয়ে যেতে পারবি নাকি সব এখান থেকে?
হ্যাঁ, একটা নেবো আমি, আমার ছোটগুলোই নেবো, ছোট।
অ্যাকোরিয়াম আছে বাড়িতে। এই দেখ,
ছোটগুলো 250। কি রে, তোকে কিনলো নাকি?
না,
তুই তো একটা কুত্তা আবার
বকিস না।
চারিদিকে গঙ্গার পাশেই।
মাছ কিনতে হবে না, গঙ্গাতে নেমে যাও। এক গাদা মাছ আছে। বিকেল বেলার দিকে সূর্য যখন ডুবে।
এখানে সন্ধ্যাবেলা হলে আরো ভালো। কি সুন্দর হাওয়া।
মা দেখে ইচ্ছা করবে না, চান করে চলে আসি।
হ্যাঁ, মনে হচ্ছে যেন স্নানটা করেই নি। তখন আরো ভরে যায় বল।
এতটা ওই দেখো এতটা, ওই দেখো এতটা।
ক্রোকোডাইল।
ক্রোকোডাইল ছিল,
আছে কোথাও তো ট্যাঙ্কির মধ্যে। আমার দাদা খাজরা মধ্যে করে ছেড়ে দিচ্ছে।
ক্রোকোডাইল ছিল আমাদেরও।
তুমি কিছু দেবে না, না খেয়ে থাকবে তো।
জানি তো। না, দুটো গোল্ডি ছিল।
রেখেছে বাবা, হ্যাঁ মেরে ফাটিয়ে দেবে।
মা কুকুরের কাছে গেল আবার। ও কুকুর গেল চিনবো।
এই কামড়ে দে রে, এগুলো কামড়াচ্ছে।
আমাদের বাড়িতে হাঁস এনেছিল, কিন্তু এ খেয়ে নিয়েছে।
আমাদের কত হাঁস
নেউল দুটো। তুমি একটা নিবে পাখি? ওই পাখি দেখতে ব্যস্ত।
বলতে আবার তুলে তারপর দেখছি আমি।
তোমার কাছে কেন আসলাম?
কামড়াবে না।
হ্যাঁ বল।
ভালো বাচ্চা।
হ্যাঁ,
ওকে মারতে না, ডাইরেক্ট ডাইরেক্ট হাত দাও,
লোম ছাড়া 400 টাকা 500 টাকা তুলছে।
কামড়াচ্ছিস কেন?
সানের, ও না, সানের বাচ্চা তুলছে না।
হাত দাও, হাত দাও।
সানের বাচ্চা, সানের বাচ্চা দেখ তুই যে রকম তুলবি। তুই কি নিজের যে
আমার হাতে একটা মশা দিয়েছে রে, জ্বলে যাচ্ছে।
2500 টাকা টাকা 2500 টাকা 2000 টাকা
না না, কিছু হবে না।
ধর ধর ধর, কামড়ে দিচ্ছে,
আমায় যে দিয়েছে
12,000।
কামড়ে দিচ্ছে।
কামড়ে উঠছে, কামড়ে উঠছে,
হ্যাঁ হ্যাঁ বলো।
দিয়েছে কামড়ে, আমাকেও দিয়েছে, জ্বলে গেছে, তাহলে লাল হয়ে গেছে।
হ্যাঁ, এই যে আমাকেও দিয়েছে।
হ্যালো। হ্যাঁ।
এইগুলো পেয়ার নিতে হবে বুঝলে, আর রাখলে হেভি লাগবে এইটা, তারপর নীলটা, এগুলো হচ্ছে ককাটেল,
কি সুন্দর কালারটা, কি সুন্দর। কি গো, কি করছো?
কামড়াবে, কামড়ায় ককাটেল প্রচুর কামড়ায়। এগুলো বদ্যি, তার তলায় নিচে হচ্ছে আরো ভ্যারাইটি।
এ বাবা, কি সুন্দর কালার। আহা হা,
মা জানো সবার সাথে আদর খাওয়ার জন্য চলে আসছে। এ ও মা তো নাও না, কত কিউট জিভ ভাই।
কি সুন্দর নাম, চকলেট
ল্যাব, এটা ল্যাব, কালারটা চকলেট, এটা রেয়ার কালার পাওয়া যায় না।
চপ, ওই জন্য Chocolate lab.
তো ব্ল্যাক ল্যাব যদি ব্ল্যাক ল্যাব হয়, ফন ল্যাব যদি ফন ল্যাব হয়, তা চকলেটটা চকলেট হবে না কেন?
ওটাই, কি সুন্দর দেখতে।
এ খুব রেয়ার কালার পাওয়া যায় না।
হুম,
এখন আবার এক ঘুম দেবে, আবার 1 ঘন্টা ঘুমিয়ে আবার উঠবে।
খুব ঘুমোয় নাকি?
না না, খেলো তো এই মাত্র সবে।
আচ্ছা আচ্ছা, খেয়ে দিয়ে ঘুমাবে। হ্যাঁ তাই তো।
হ্যাঁ,
কি তুমি নেবে? তুমি নেবে? তোমাকে কে দেখবে? তুমি একটু বলো হো, তুমি একটু বলো হো।
অ্যাভেলেবেল থাকে কালারটা।
এখানে সব খাবারের দোকান আছে, কোনো অসুবিধা হবে না। চলো এবার আমরা বাড়ি যাবো। আমাদের হাট ঘোরা হয়ে গেছে। তো তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই চলে আসবে প্রত্যেক শনিবার নৈহাটিতে গোয়ালাপাড়া ঘাট। আর সামনেই তো দেখিয়েছি তোমাদেরকে কত সুন্দর গঙ্গার ঘাট, এত সুন্দর। আর এখানে যদি সন্ধেবেলা আসা যায় মানে যেতে ইচ্ছে করবে না আর। তো চলো টাটা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর প্লিজ সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো আজকে রাখলাম, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।